মাছ, মাংস, ডিম রোজ একই রকম রান্না করতে করতে যে রান্না করে তারও কিন্তু মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে। তো সেই একই জিনিস একই উপকরণ দিয়ে যদি একটু অন্য স্বাদের রান্না করা যায় মন্দ হয় না। যে রাঁধুনি তারও কিন্তু ভালো লাগবে, যাদের পরিবেশন করা হবে তাদেরও। আজকে ডিম দিয়ে একটু অন্যরকমভাবে একটা রেসিপি শেয়ার করব। যদি কখনো করে না থাকেন, হাতে সময় থাকলে এভাবে একদিন ডিমের রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। আমি এখানে ছটা ডিম দিয়ে তৈরি করব। তো প্রথমে এমনি একটা বাটি নিয়েছি নর্মাল, তার মধ্যে একটা ডিম ফাটিয়ে রাখলাম। আর চপিং বোর্ডে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর অল্প একটু সাইডে শুকনো জায়গাতে নুন নিলাম, যাতে নুনটা বারে বারে নিতে না হয়। যে কোনো একটা শুকনো পাত্রে নুনটাকে সাইডে নিয়েও নিতে পারেন। একটা তড়কা প্যান নিয়েছি। তড়কা প্যানের বদলে বাড়িতে আমাদের ভাজা জিনিস করার জন্যে ছোট ছোট কড়াই থাকে, সেটাও নিতে পারেন। তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি, হাফ চা চামচ মতো তেল দিয়েছি। গরম করা তেলের মধ্যে একটা ডিম দিয়ে দিলাম যেটা ফাটিয়ে রেখেছিলাম। তার মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিলাম আর একটু নুন দিলাম। ইচ্ছে হলে এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কার কুচিও দিতে পারেন, গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। একটা সাইড যখন ভালো মতো সেট হয়ে যাবে উল্টিয়ে অপর সাইডটা ভেজে নেব। দুটো সাইড বেশ লালচে করে কিন্তু ভেজে নেব। খুব বেশি কিন্তু সময় লাগবে না, এক একটা ডিম ভাজতে মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো সময় লাগবে। তবে অবশ্যই লো ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু তলার দিকে পুড়ে যেতে পারে। এখানে একটা ডিম ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আমি বাটিতে আরও একটা ডিম ফাটিয়ে রাখবো আর তেলটা গরম হয়ে গেলে সেই ডিমটা দিয়ে ওপর থেকে পেঁয়াজ কুচি, এক চিমটে নুন ছড়িয়ে দুটো সাইড লালচে করে ভেজে তুলে রাখবো। ডিম ভাজতে ভাজতে এখানে আমি মশলা বেটে নেব। এখানে একটা ছোট আদার টুকরো নিয়েছি, যেটাকে আরও একটু টুকরো ছোট করে নিয়েছি। একটা রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা জিরে। ইচ্ছে হলে মিক্সিতে বেটে নিতে পারেন, আজকে অনেকদিন বাদে ইচ্ছে হলো তাই একটু শিলনোড়ায় বাটছি। তো এখানে আদা রসুন এগুলোকে থেতো করে নিয়ে অল্প জলের ছিটে দিয়ে বেশ মিহি করে বেটে নেব। শুকনো লঙ্কাটা আমি কাশ্মীরি শুকনো লঙ্কা দিয়েছি, বাড়িতে যদি মনে হয় যে ঝাল খাবেন সেক্ষেত্রে নর্মাল শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। কাশ্মীরি শুকনো লঙ্কাটা দিলে একটা আলাদা করে রং আসে রান্নায়। এখানে মশলা বেটে নিয়েছি আর শিলটাও ধুয়ে নিয়ে একেবারে অল্প একটু জল আমি এই বাটির মধ্যে মশলা শুদ্ধ তুলে রাখলাম। যখন আমার অমলেটগুলো ভাজা হয়ে যাবে একটু জায়গাটাকে ক্লিন করে নিলাম, যেহেতু তড়কা প্যান তো সাইডে একটু আধটু ছেটায়। সেখানে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এক চিমটে গোটা জিরে, একটা ছোটো দারচিনির টুকরো, দু তিনটে লবঙ্গ আর দু তিনটে গোলমরিচ, একটা ছোটো এলাচ। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি ছোটো করে, সেটা দিয়েছি। তার সাথে এক চিমটে চিনি দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ওই সময় কোনো কারণে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, তাই রেকর্ড করতে পারিনি।
তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলা দিয়ে মিনিট খানেক কষিয়ে নিয়ে দুটো মাঝারি সাইজের টমেটো ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, আর যে নুনটা চপিং বোর্ডে রেখেছিলাম পুরোটা আমার দরকার পড়েনি, সেটা দিয়ে এক মিনিট মতো একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে দিয়ে দেবো এক চা চামচের কাছাকাছি হলুদের গুঁড়ো, এক চা চামচের কাছাকাছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একদম লো ফ্লেমে রেখে দেবো, আর কোনো এখানে মশলার ব্যবহার করব না। বাকি যে গ্রেভিটার স্বাদ আন্দাজে নুন দিয়ে দেবো। লো ফ্লেমে রেখে অল্প অল্প জলের ছিটে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। টমেটো যতক্ষণ না ভালো মতো গলে যাচ্ছে, মশলা থেকে তেল ছাড়ছে, অল্প অল্প করে জলের ব্যবহার করে ঢাকা চাপা দিয়ে আমি ভালো মতো কিন্তু কষিয়ে নেব, আর টমেটোটা গলে যাওয়া অবধি কিন্তু রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। টমেটো এখানে ভালো মতো গলে গেছে, মশলা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। খুব কম মশলাতেই হয়ে যায়, একদিন যে কোনো একদিন বাড়িতে তৈরি করবেন। মশলা কষানো হয়ে গেলে প্রয়োজন মতো গরম জলের ব্যবহার করবেন। গরম জল ভালো মতো দিয়ে মিশিয়ে নিয়ে ফুটতে শুরু করলে গ্রেভিটা ভেজে রাখা ডিম আর বাকিটা আমার দেখলাম নুনটা একটু কম হচ্ছে, সেটা কিন্তু দিয়ে দিয়েছি একেবারে টেস্ট করে। ওপর থেকে বেশ কিছুটা ধনে পাতার কুচি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো, একদম নামমাত্র গরম মশলার গুঁড়ো দিলেই হবে, যেহেতু ফোড়নে দিয়েছি। ব্যাস, ঢাকা দিয়ে দেবো। লো ফ্লেমে দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব ভালো মতো, যাতে গ্রেভিটার যে ফ্লেভার আছে সেগুলো ভাজা ডিমের মধ্যে চলে যায়। তৈরি হয়ে যাবে আমাদের একটু অন্য রকমের এই ডিমের কারিটা। যে কোনো একদিন বাড়িতে তৈরি করুন, খেতে ভালো লাগে, দেখতেও দারুণ লাগে। গ্যাসের ফ্লেমটা এবারে বন্ধ করে দেব, ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। গরম গরম সার্ভ করব ভাতের সাথে। এই পদটা একটু গামাখাই হবে, যদি মনে হয় গ্রেভিটা একটু বাড়াতে চান সেক্ষেত্রে গরম জলের ব্যবহারটা একটু বেশি করতে হবে। সার্ভ করছি ভাতের সাথে। যে কোনো একদিন তৈরি করবেন বাড়িতে, ছোট থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে। একটু অন্য রকমের রেসিপি, ওই একই রকমের উপকরণে মন্দ হয় না তৈরি করলে একদিন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।